দেখুন, জাফলং এর যে পাথর লুট হয়েছে, এই শুধু এই পাথর লুটের ঘটনা নয়, এই বাংলাদেশের রাজনীতিতে যে দুর্বৃত্তায়ন চলছে, এই দুর্বৃত্তায়ন যদি থামাতে না পারা যায়, তাহলে শুধু পাথর কেন, আরো অনেক কিছু লুট হয়ে যাবে। এদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিনরাত পরিশ্রম করছে, কিন্তু রাজনৈতিক শক্তি ব্যবহার করে যেসব অপরাধ হচ্ছে, এই অপরাধগুলো কিন্তু থামানো যাচ্ছে না। এর পেছনে আমাদের এই যে দুর্বৃত্তায়িত রাজনীতি, এই রাজনীতি জড়িত। আমরা দেখি যে শুধু পাথর নয়, সরকারে যারাই যাচ্ছে, রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতাসীন হচ্ছে, তারা কিন্তু জনগণের সম্পদ লুট করতেই ব্যস্ত। আমরা দেখছি যে ব্যাংক থেকে এর আগের সরকার যে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা লুট করেছে, এগুলোই কিন্তু রাজনৈতিকভাবে লুট হয়েছে। চোখের উপরে সবকিছু ধ্বংস হয়ে গেছে, সবকিছুকে প্রশ্রয় দেওয়া হয়েছে। অথচ এই দেশকে, এদেশের তরুণ সমাজকে, এদেশের যুব সমাজকে সঠিকভাবে কাজে লাগিয়ে জনগণকে জনসম্পদে রূপান্তর করে একটা সুন্দর পরিবেশ আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে বিশ্বের সামনে যে তুলে ধরা যায়, আমাদের রাজনীতিবিদরা এগুলো বোঝেন। এরপরেও আমরা নিজের দেশকে গড়তে পারছি না শুধু দুর্বৃত্তায়নের কারণে। আমরা আশা করব এই দেশের রাজনীতি আগামীতে যারাই ক্ষমতা আসবে, আমরা আশা করি একটি সুশৃঙ্খল পরিবেশ আমরা উপহার পাব।